বাহাকে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জে গানা হো নিয়াজ আকসর আদায়া গৌসে মুহিউদ্দিন জিলানি নিয়াজ আকসর আদায়া গৌসে মুহিউদ্দিন জিলানি। এটা মাওলা পাক ধ্যান পাকের মধ্যে লিখেছেন যে বাহাককে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জে গানা হো, অর্থাৎ বাহাককে বলে খোদার ওয়াস্তে, খোদা বাহাক খোদার ওয়াস্তে বাহাককে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জে গানা হো, বলে পাক পাঞ্জাতনের ন্যায়, পাক পাঞ্জাতন যে পাঁচজন আছেন, পাঁচজন পবিত্র সত্তা আছেন, এই পাক পাঞ্জাতনের ন্যায় এবং পাঞ্জে গানার ন্যায় বাহাককে পাঞ্জাতন মিসলে নামাজে পাঞ্জে গানা হো, বলে পাক পাঞ্জাতন যেমন পাঁচজন, পাঁচজনের ন্যায় এবং পাঞ্জে গানা নামাজ যেমন পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট টাইমে, পাঞ্জে গানা নামাজ সব কি বলেন নির্দিষ্ট টাইম, নামাজ নির্দিষ্ট টাইমের উপর নির্ভরশীল, নামাজের নির্দিষ্ট টাইম আছে, এই অক্ত ঠিক এই সময় থেকে এই সময় পর্যন্ত, এই অক্ত এই সময় থেকে এই পর্যন্ত, তাই না? নির্দিষ্ট একটা টাইম আছে। তো পাঁচ পাক পাঞ্জাতন যেমন পাঁচজন নির্দিষ্ট, পাঞ্জেগানা নামাজ যেমন নির্দিষ্ট টাইমের সাথে সম্পৃক্ত, ঠিক একই টাইম ধরে টাইম ধরে হুজুর শাহেনশাহ বাগদাদ পাক ওনার দরবারেও প্রতিদিন যেমন চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট টাইম ধরে আদা করা হয়, শাহেনশাহ বাগদাদ পাকের দরবারেও এইভাবে পাঁচবার এই নিয়াজ পাক আদা নির্দিষ্ট টাইম ধরে করা হতো। সেটা মাওলা পাক ধ্যান পাকের মধ্যে তুলে ধরেছেন। এই গৌসে পাকের সেই আমলটা করতেন মাওলা পাক বাইশ নম্বর খানকা পাকে, ওই একদম টাইম ধরে আপনার দুইটা এগারো মিনিট থেকে এই নিয়াজ পাক আদা শুরু হতো, রাত দুইটা এগারো মিনিট হতে, রাত দুইটা এগারো মিনিট হতে নিয়াজ পাক আদা শুরু হতো। দ্বিতীয়টা হতো সকাল নয়টায়। এভাবে পাঁচবার নিয়াজ পাক আদা হতো, কখনো ফল দিয়ে, কখনো ফুল দিয়ে, কখনো চকলেট দিয়ে, কখনো বাদাম দিয়ে, কখনো শুধু পানি দিয়েও নিয়াজ পাক আদা হতো, শুধু পানি দিয়ে ফাতিহা করা হতো।